কোরআন শরীফে একটা আশ্চর্য আয়াত আছে। মক্কার কুরাইশরা ইসলাম পূর্ব যুগে উলঙ্গ হয়ে নাউজুবিল্লাহ কাবা ঘর তাওয়াফ করত, উলঙ্গ বিবস্ত্র। তো এটা একটা অশ্লীলতা, নারী পুরুষ এভাবে বিবস্ত্র হয়ে তাওয়াফ করা নিঃসন্দেহে একটা অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা ছাড়া এটা আর কিছুই হইতে, এটা ইবাদত হইতেই পারে না। তো কোরআনুল কারীমের মধ্যে আছে, মক্কার কুরাইশদেরকে যখন বলা হয়েছে তোমরা এই অশ্লীল কাজটি কেন করছো, তো তারা বলল ক্বালু ওয়াজাদনা আলাইহা আবাআনা, আমাদের বাপ দাদাদেরকেই আমরা এভাবেই পাইছি, আমাদের বাপ দাদারা এভাবেই আমল করছেন। ওয়াল্লাহু আমারানা বিহা, আর এমন নাফরমান বলতে লাগতো যে আল্লাহই আমাদের বাপ দাদা পূর্বপুরুষকে এইভাবে ইবাদত করতে বলছে। কেমন আরামি চিন্তা করছে, আল্লাহই এরকম অশ্লীলতা, এই বেহায়াপনা বা এরকম বিবস্ত্র হয়ে তাওয়াফ করতে বলছে আমাদের বাপ দাদাদেরকে, আমরা সেখান থেকে আস্তে আস্তে এখন আমরাও করি। তখন আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা লা ইয়া'মুরু বিল ফাহশা, হে নবী আপনি বলেন এই মিথ্যাবাদীদেরকে যে নিশ্চয়ই আল্লাহ তাআলা এমন অশ্লীল কাজের আদেশ করতে পারেনি না। আতাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, যে ব্যাপারে তোমরা নিশ্চিত জানো না, আন্তাজি আল্লাহর ব্যাপারে এত বড় কথা বলে ফেললা, এত বড় কথা বলে ফেললা, সামান্য আকল সামান্য বিবেকও খাটাইলা না, আল্লাহর ব্যাপারে একটা কথা বলে দিলা। তাইলে অশ্লীলতা, বেহায়াপনা সর্বযুগেই সর্বকালেই আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করেছেন, নিষেধ করেছেন। এই জন্য আমরা যে আসলে মা বোনদেরকে এ বারবার ওয়াজে আসলে পর্দার কথা, পর্দার কথা, শরীয়তের এই সীমা রেখার কথা বলি, এর তো উদ্দেশ্য এটা যে আপনিও বাঁচেন, পুরুষদেরকেও বাঁচান। আপনি নিজেও নিজের পর্দা হেফাজত করেন, নিজের ইজ্জত হেফাজত করেন, নিজের সম্ভ্রম হেফাজত করেন, এতে করে আপনিও বেঁচে যাবেন। হাজারো লাখো কিশোর যুবক পুরুষ তারাও বেঁচে যাবে, তারাও বেঁচে যাবে।
এই জন্য এই আয়াতের মধ্যে এবার দেখেন আল্লাহ তাআলা বলছেন একটা গুরুত্বপূর্ণ বিষয়। মনে করেন যে নারী বেপর্দা চলে, যে নারী বেহায়া চলে, যে নারী যে কোনোভাবে, যে কন্যা, যেই মেয়ে, যেই বোন, যেই নারী কোনো পর পুরুষের সাথে, ভিন ছেলের সাথে যে কোনো রকমের হারাম সম্পর্ক, যে কোনো সম্পর্ক, সবটাই জেনা, সবটাই অশ্লীল। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চোখ দিয়ে ভিন নারী দেখলে সেটা চোখের জেনা, হাত দিয়ে ভিন নারীকে ছুঁয়ে দিলে সেটা হাতের জেনা, কান দিয়ে ভিন নারীর শরীয়ত বহির্ভূত কথা শুনলে সেটা কানের জেনা, পাও দিয়ে ভিন নারীর সাথে বের হলে, পায়ে হাঁটলে চললে সেটা পায়ের জেনা, অন্তর দিয়ে ভিন নারীকে নিয়ে কল্পনা করলে সেটা অন্তরের জেনা, লজ্জাস্থান দিয়ে জেনা করলে সেটাও জেনা, লজ্জাস্থানের জেনা, সবটাই ব্যভিচার। এজন্য আমরা সবসময় বলি, বিবাহ বহির্ভূত নারী পুরুষের কোনো সম্পর্কই প্রেম বলা যাবে না, ভালোবাসা বলা যাবে না। ভালোবাসা এই শব্দটি হারামের ক্ষেত্রে ব্যবহার করার কোনো সিস্টেমে নাই, অনুমতি নেই, ওটা জেনা। বলে যে না আমি খারাপ কিছু করি নাই, আমি শুধু একটু কথা বলি ওর সাথে। না না, এটা কথা বলার জেনা। আমি খারাপ কিছু করি নাই, শুধু ওর হাত ধরে একসাথে আমরা যাই আসি, না, এটা হাত ধরার জেনা। যে খারাপ কিছু, এটাই খারাপ কিছু, এটাই হারাম, এটাই হারাম, এটাই না জায়েজ। অতএব এখন যে বিষয়টা গুরুত্বপূর্ণ, যে যেই নারীর মাধ্যমে, যেই মেয়ের মাধ্যমে, যেই কন্যার মাধ্যমে এই অশ্লীলতা, বেহায়াপনা, তার বেপরদিগি, তার বেহায়াপনার কারণে, সে সুযোগ দেওয়ার কারণে এই সমাজের পুরুষ, কিশোর, যুবক, পুরুষ, তারা গুনাহে লিপ্ত হলো, সুযোগ পেল। তো এই মহিলাই, এই নারী, এই কন্যাই মূলত অশ্লীলতা, বেহায়াপনা এই সমাজে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে তারই ভূমিকা। তো এই কথাটাই আল্লাহ তাআলা এখানে বলছে, যে সমস্ত মানুষ অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে পড়ুক, এই নারীর অবাধ চলাফেরা ছড়িয়ে পড়ুক, এটাকে যারা পছন্দ করে, যারা ব্যবস্থাপনা করে, যাদের দ্বারা এটা হয়ে থাকে, তো আল্লাহ তাআলা বলেন আমি ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাদের জন্য অত্যন্ত ভয়ানক আযাব নির্ধারণ করেছি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও আখিরাতে। এইখানে স্পষ্ট আয়াত, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা, নিশ্চয়ই যারা ভালোবাসে, আন তাশিআল ফাহিশাতু, অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, ফিল্লাযীনা আমানু, ইমানদারদের সমাজে, মুসলমানের সমাজে বেহায়াপনা ছড়িয়ে পড়ুক। আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম, লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্য রয়েছে অত্যন্ত ভয়ানক আযাব, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, শুধু আখিরাতে না বরং দুনিয়াতেও আখিরাতে, আখিরাতে, আখিরাতে। এজন্য এই কথা স্পষ্ট, মুসলমানের যেই বাবা তার ঘরে রঙিন টেলিভিশনের ব্যবস্থা করছে, যার টাকায় উনি টাকা দেয়, উনি বিল দেয়, উনি ডিশের বিল দেয়, সে মনে রাখতে হবে যে সে তার স্ত্রী পরিজন, ছেলে মেয়ে, নাতি নাতনিকে এই নাচ গান নাটক সিনেমা, এই নারী পুরুষের অবাধ মেলামেশা দেখার সুযোগ সেই করে দিয়েছে। এবং এই এই বিবি বাচ্চাগুলো চরিত্রহীন হয়ে যাক, অশ্লীলতা শিখুক, হারাম বেহায়াপনা শিখুক, এটা এই নাফরমান অভিভাবক সে ব্যবস্থা করছে। তো আল্লাহ তাআলা বলছে তুমিও মনে রাখো, আমি তোমার দুনিয়াতেও বেইজ্জতি করব, আখিরাতেও বেইজ্জতি, তোমারে আমি দুনিয়াতেও শাস্তি দেব, আখিরাতেও দেব। এজন্য এটা কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার। নয়তো কোন যুক্তিতে, কি কারণে একজন মুসলিম বাবা আপন স্ত্রী সন্তানের জন্য এত বড় নাফরমানির ব্যবস্থা কেমনে করতে পারে? কি কারণে? আপনি নাটক সিনেমা থেকে, নাচ গান থেকে, নারী পুরুষের এই হারাম সম্পর্ক থেকে, অবৈধ প্রেম ভালোবাসার নামে এই অবৈধ জেনা ব্যভিচার থেকে আপনি কি শিখাচ্ছেন আপনার ছেলেকে? আপনার ঘরে বসে বসে তারা কি শিখছে, কি অর্জন হইতেছে তাদের? বরঞ্চ অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি আপনি এই সমাজে, এই ঘরে, পরিবারে ছড়িয়ে দিলেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন এটা, হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি রাগান্বিত হয় কোন অপরাধের কারণে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ, আল্লাহর সবচেয়ে বেশি গায়রত, প্রেস্টিজ, আত্মসম্মানে আঘাত লাগে যখন আইয়াজনিয়া আবদাহু আও আনতাজনিয়া আমাতাহু, আল্লাহর কোন বান্দা পুরুষ যখন জেনা করে অথবা আল্লাহর কোন বান্দি নারী যখন জেনা করে, আল্লাহ তাআলার আত্মসম্মানে সবচেয়ে বেশি লাগে, আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয়, গুসা হয়। এজন্য মা বোনদের, আপনাদেরকে মূলত আমি বলতে চাই, একজন নারী আপনার দ্বারা যেন কোনো পুরুষ গুনাহের সুযোগ না পায়। আপনারই শরীর, আপনারই যৌবন, আপনারই দেহ, আপনার হাসি, আপনার চুল, আপনার চেহারা, আপনার নাক, আপনার চোখ, কোনো কিছুর দ্বারা যেন কোনো পুরুষ, কোনো ছেলে, কোনো যুবক, বয়স্ক হোক, সে যেন গুনাহের সুযোগ না পায়। নয়তো এই গুনাহ আপনি ছড়িয়ে দিলেন, আপনি কঠিন আযাবের জন্য অপেক্ষা করবেন। দুনিয়াতেও বেইজ্জতি হবে, দুনিয়াতেও বেইজ্জতি হবে।